এ থু থু একটা নিস না, ওই গ্যাসের বোতলটা লই আয়।
কি রে লাল, কি খবর তোর? আর এত সকাল সকাল কি করতাছস? তোর লেগে তো একটা সুখবর লয়ে আইছি।
কি করুম ভাই সকাল সকাল আর দৈনিক যেই কাম করি সেই কাম হই। আর গরিবের সুখবর ভাই তো কোন ভাই, যদি হইন না মনটা একটু শান্তি পাই।
এই যে গাদার মতন খাইটা, এত টাকা কামাস, এ টাকা দিয়ে করবি কি? তো দিন শেষে মনে একটু প্রেম, শরীরে একটু আনন্দ দরকার আছে না?
ভাই আপনি এটা কইছেন যে লাল এতটা বুঝে নাই, আমি কিন্তু বুঝছি। কি কইবেন খুলাসা করে কোন।
শোন, তোকে দুইটারে কইতাছি, জীবনে তো বহুত টাকা পয়সা কামাইতাছস তাই না? আরে এখন সময় হয়ে গেছে গা, বিয়া শাদি করতে হইব। বিয়া শাদির কথা একটু চিন্তা কর। আমি তো তোকে এইটাই বুঝাইতে আইছি।
ভাই আপনি যেটা কইছেন না এটা ভাই আমি মাঝে মাঝে ভাবি বুঝছেন, কিন্তু ভাবলে মাথায় পড়ে যে ভাই আমার তো মা নাই বাপ নাই, একটা থাকার ঠিক মতন বাড়ি নাই, থান তো আমি এইটা থাই আনি কাজ করি, এটাই সব আমার। তো কোন আমার কেডাই মাইয়া দিব ভাই?
আরে হন, বুঝছি আমি তোর কথা, তোর তো আমি চিনি। এখন কথা হইল গা, তোর লেগে আমি একটা মাইয়া দেখছি খুব সুন্দর, মাইয়ার ভাইয়ের লগে তোর আজকাল কথা কয় দেবো। তুই কাম শেষ কইরা বিকাল ওই চায়ের দোকানে আয়া পড়িস, তোর বিয়া করতে হইব না?
সত্যি ভাই?
হ্যাঁ, তাহলে লেট করিস না কিন্তু, আয়া পড়িস তাড়াতাড়ি। হ্যাঁ,
যাক, অনেকদিন পরে একটা সম্বন্ধ আইলো, চালু করে পাবো।
কি রে,
এই হলো কথা, বুঝছিস না বিষয়টা?
কি মেল, কি অবস্থা, কি খবর শাওন?
আরে কি অবস্থা বাবু ভাই?
ভালো আছেন ভাই?
এই তো
বলেন
সালাম আলাইকুম ভাই।
বল না।
ওয়ালাইকুম সালাম।
তো বাবু ভাই, আপনার না পোলারে আনার কথা, পোলার খবর কি? পোলা কো?
আরে হিমেল, তুমি সময়তে যা মজা করো না, এটি ভাল লাগে না। এই যে লগে পোলা লইছি দেখো না।
এইটা পোলা তোর মেয়ে, ওরা তো আমি দিনের বেলায় দেখি না। আরে বাবু ভাই, তুমি যা করো মিয়া, তুমি তো আমার মান সম্মান সব খাইবা। কি পোলা ধরে লইছো আমার বোনের লেগা? তোমার কি মাথা মুথা ঠিক আছে? তোমারও তো বিশ্বাস করে আমি আমার লস হয়ে গেছে। এই পোলা মিয়া আমার বোনের লগে বিয়া দিলে আমার বাণিজ্য থাকবে এলাকায়?
হিমেল, তুমি বেশি কথা কয়ে লাও। পোলা কর্মঠ, কাম করে খায়, পোলার টাকা আছে, পোলার কি পোলা মনে হয় না? এটা কোনো কথা কইলা তুমি? এইভাবে মানুষ অপমান করে?
হ্যাঁ হিমেল, মানুষটা এইভাবে ছোট করে দেয়া ঠিক না। পোলাই কি করে না করে ওরা না জানে তুই পোলার অপমান করতাছস।
আরে বেটা চুপ থাক, তুই বেশি কথা কস। ওর মতো পোলার লগে বোন তো আমার বিয়া দিমু, তোর বোন বিয়া দিমু, আমার বিষয়টা দেখতে হইব না? খালি পোলার টাকা পয়সা দেখলে হইব? কালারে তো বেটা পুরাই মাইর খেয়ে গেছে। এই ধরনের কাজ মিয়া মাইনসে করে মিয়া?
আরে বেটা শুন, এত কাউ কাউ করতাছস কি লেগে, একটু দেখ কি কইতে চায়।
আরে বেটা তুই থাম বেটা, বেটা বাজারের মধ্যে আনছি বেটা, এটাই তো আমার মান সম্মান বাঁচছে। বাড়ি পর্যন্ত গেলে তো আমার ইজ্জতই থাকতো না। চা খাইলে খান ভাই, না খাইলে আনতে যান ভাই। মিয়া মজা করতে
চলো লাল। হিমেল, কথাটা মনে রেখো, তুমি ডাইকাই না অপমান করছো। গেলাম গে।
যান বেটা। ওর মতো পোলার লগে কি বেটা আমার বোনের বিয়ে হয় নাকি বেটা? তুই কি কস?
কিরে লাল, তুই মন খারাপ করে বয়ে রইছস? আজকে নাকি কামেও যাস নাই? মন খারাপ করিস না, দু এক জায়গায় সম্বন্ধ করতে গেলে এরকম 19-20 হয়, এটি লিয়ে মন খারাপ করতে হয় না। তোর মনটা বেশি খারাপ হয়ে গেছে গা। শোন, আমার কাছে একটা পাত্রীর নাম্বার আছে, পাত্রীর নাম্বারে তুই আগে কথা কবি, তারপরে আলা সম্বন্ধ দেখতে যাবো। আর এর আগে আরেকটা কথা, কিছু টাকা পয়সা খরচ করতে পারবি?
ভাই টাকা পয়সা তো কোনো বিষয় না ভাই, কিন্তু আমি তো একটা কালা পোলা ভাই, আমার কাছে কোনো মায়া বিয়ে দিব?
আরে বেটা হন, এ কালা লয়ে টেনশন লইস না। হন, তুই নাম্বারটা ল, নাম্বারটা লয়ে আগে কথা ক, কথা কয়া দেখ, তারপরে আমরা সম্বন্ধ করতে যাবো।
ঠিক আছে তাহলে নাম্বারটা দেন না।
নাম্বারটা ল, 0168100 900 8।
00 900 8।
হ্যাঁ, আর এক কাজ করিস, সন্ধ্যার সময় বাজারে আয় পড়িস টাকা লয়ে, ঠিক আছে? অপেক্ষা রইলাম, আয় পড়িস কিন্তু।
ঠিক আছে ভাই। অনেক ভালো লাগে আমার। হ্যাঁ তোমাকে তো অনেক ভালোবাসি আমি। হ্যাঁ এই যে কিছুদিনের ভিতরে তোমাকে দেখতে যাবো, ঠিক আছে?
ওই লাল ভাই, লাল ভাই কারণ, ওই লাল ভাই কারণ কথা আছে।
কি রে তুই এত সিগলে সিগলে আমার ডাক্তার কে? কি হয়েছে, কি কথা ক?
ভাই রববাবু আছে না, পাত্রী দেহানির নাম কইয়া অনেক মানুষ কিন্তু টাকা পয়সা খাইছে, বুঝছেন?
আয় হ্যাঁ তুই কি কস? হ্যাঁ তো আমার কাছ থেকে 5,000 10,000 3,000 5,000 করে 55,000 টেনে নিছে। আয় হ্যাঁ এখন আমি কি করবো, কার কাছে যাবো? আচ্ছা ঠিক আছে তুই কামে যা, আমি দেখি রগবর করানো খুঁজে পাইনি, দেখি আর কোনো কেউ দরকারই নেই।
আচ্ছা ভাই তাহলে আমি যাইতাছি।
আচ্ছা।